আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আসলে শেয়ার করব অনেকের মনে দুঃখ বা অনেকের কষ্ট বা অনেকে রাগ করে থাকছেন থাকেন যে হোমিওপ্যাথিক ডাক্তাররা কেন হোমিওপ্যাথিক মেডিসিন বলে দেয় না। চলুন এ বিষয়টি স্পষ্ট করি। হোমিওপ্যাথিক ডাক্তাররা আসলে হোমিওপ্যাথিক মেডিসিন বলে দেয় না। আপনার যদি জ্বর হয়, আপনি হয়তো একজন হোমিও হোমিওপ্যাথিক ডাক্তারকে ফোন দিয়ে জানতে চাইলেন যে এই লক্ষণ অনুযায়ী এই আমার কোন মেডিসিন হতে পারে বা আমি কোন মেডিসিনটি সেবন করব। উনি আপনাকে সেই লক্ষণ অনুযায়ী আপনাকে মেডিসিনটি এবং আপনার যে ডোজ সেটি প্রেসক্রাইব করলো। এখন আপনি কি করলেন, এটি বাসায় নিয়ে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে পরবর্তীতে আপনার পরিবারের অন্য কোনো সদস্যর জ্বর হয়েছে, আপনি সেই মেডিসিনটি তাকে খাইয়ে দিবেন। কেন খাইয়ে দিবেন? কারণ আপনি তো জানেন এটি জ্বরের ওষুধ। আসলে কিন্তু না, হোমিওপ্যাথিক মেডিসিন যেহেতু লক্ষণভিত্তিক রোগের চিকিৎসা করে, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিন কিন্তু সেটি ওই রোগীর দেহে কাজ করবে না, কারণ তার হয়তো অন্য কোনো কজেশন থাকতে পারে, অন্য কোনো কারণে জ্বর আসতে পারে, অথবা তার লক্ষণগুলো আলাদা হতে পারে। বা দ্বিতীয় কারণটি এটি যে বারবার একই ওষুধ খাওয়ার প্রবণতা। আপনারা হয়তো মনে করবেন যে হ্যাঁ, যেহেতু এইবার জ্বরের এই ওষুধটি খেয়েছি, পরবর্তী কোনো কারণে কোনো সময় যদি আপনার জ্বর আসে, হয়তো অন্য কোনো প্রদাহজনিত কারণে আপনার জ্বর আসলো, কিডনির সমস্যাজনিত, ইউরিনের ইনফেকশনজনিত, বা আপনি হয়তো কোনো কিছু ফুটে গেছে বা আঘাতজনিত, যে কোনো কারণে আপনার জ্বর হয়েছে, আপনি কিন্তু যেই মেডিসিনটি বাসায় আছে সেটি আবার খেতে চাবেন। যেহেতু সাধারণ বা স্বাভাবিক মানুষের একটি ধারণা যে এই নাপাই যেহেতু জ্বরের ওষুধ এবং নাপা খেলেই যেহেতু জ্বর সেরে যায়, সেহেতু হোমিওপ্যাথিতেও হয়তো এইটি জ্বরের ওষুধ, এটি খেলেও জ্বর সেরে যাবে, তা না। আমাদের বিভিন্ন কারণ অনুযায়ী বিভিন্নভাবে বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়, সেই অনুযায়ী আমাদের কিন্তু ঔষধটি প্রেসক্রাইব করতে হয়। তৃতীয়ত, একটি রুগীকে হয়তো অনুযায়ী তার হয়তো দুইটি দুই ডোজ বা চার ডোজ ওষুধের প্রয়োজন হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনাকে যখন মেডিসিনটি বলে দেওয়া হচ্ছে, আপনি কী করবেন, দোকানে যাবেন এবং স্থূল মাত্রায় হয়তো অনেকে এক গ্রাম ওষুধ কিনে নিয়ে খাওয়া শুরু করলো। সেখানজনিত কারণে আপনার প্রথম মেডিসিনটি হয়তো আর্নিকা আপনি জানেন, খেয়ে নিলেন, কিন্তু আঘাতের পরবর্তী সেই আঘাতটি যদি আপনার স্নায়ুকেন্দ্রে হয়, আর্নিকার পরবর্তী কিন্তু স্নায়ুকেন্দ্রের আঘাতের জন্য আপনাকে মেডিসিন প্রয়োগ করতে হবে। হাড়ে কোনো আঘাত পেয়েছেন, সেখানে আপনি আর্নিকা সেবন করলে কিন্তু সেই হাড়ের আঘাতটি দূর হয়ে যাবে না, সেক্ষেত্রে পরবর্তীতে আপনাকে হাড়ের আঘাতের জন্য মেডিসিন প্রেসক্রাইব করতে হবে। তো এটি অনেকে বোঝে না, সে ক্রমান্বয়ে আর্নিকা খেয়েই যায়, পরবর্তীতে তার যখন ব্যথা বেদনা বেড়ে যায় সে মনে করে যে হোমিওপ্যাথিক মেডিসিনে কাজ হচ্ছে। চতুর্থ যে কারণটি হতে পারে সেটি হচ্ছে ঔষধের শক্তি বা মাত্রার যে পরিবর্তন করার প্রয়োজন হয়, এটি কিন্তু রোগীরা বুঝতে পারে না। প্রথমত আপনি হয়তো তিরিশ শক্তি খেলেন, তিরিশ শক্তি কিছুদিন খাওয়ার পরে আপনার শরীরে সেই তিরিশ শক্তির প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে, হয়তো আপনার রোগটি কিছু কিছুদিন আপনি সুস্থ ছিলেন, পরবর্তীতে সেই রোগটি আবার আপনাকে রিঅ্যাপিয়ার করেছে, সেক্ষেত্রে আপনাকে হয়তো ডোজের পরিবর্তন করতে হবে, তিরিশের জায়গায় দুইশো শক্তি প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে আপনি হয়তো সুস্থ হয়ে যেতেন। অথবা দুইশো শক্তি প্রয়োগ করেছিলেন, তার কিছুদিন পরে এক মাস পরে হয়তো আপনাকে ওয়ান এম শক্তি প্রয়োগ করতে করার দরকার ছিল, কিন্তু আপনি দুইশো শক্তি যেহেতু ক্রমান্বয়ে কন্টিনিউ করে গেছেন সেহেতু আপনি সুস্থ হতে পারেননি। পরবর্তীতে আপনি ওয়ান এম শক্তি যে খেতে হবে এটির ধারণা আপনার না থাকার কারণে আপনি দুইশো শক্তি প্রয়োগ করে গেছেন। এই জন্য অনেক সময় হোমিওপ্যাথিক ডাক্তাররা আপনাদের মেডিসিন বলে দিতে চান না।
পঞ্চমত, হয়তো পুরাতন একটি রোগের চিকিৎসা একটি রোগী ছয় মাস ধরে আপনার কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের চেম্বারে এসে চিকিৎসা চালিয়ে যাচ্ছিল, এমত অবস্থায় হঠাৎ করেই তিনি পড়ে যেয়ে আঘাত পেয়েছে, অথবা তার পায়ে কোনো কিছু ফুটে গেছে, অথবা তিনি বৃষ্টিতে ভিজার কারণে তার জ্বর হয়েছে, অথবা অন্য কোনো বা খাওয়ার এলোমেলো হওয়ার কারণে তার ফুড পয়জনিং হয়েছে। এইসব কারণগুলোতে কিন্তু মাঝখানে আপনাকে ওই কারণ ভিত্তিক তরুণ রোগের একটু চিকিৎসা করে নিতে হবে। কিন্তু সেটি হয়তো রোগী বুঝতে পারে না। ক্রমান্বয়ে তিনি পুরাতন রোগের চিকিৎসায় যে ওষুধটি সেবন করে যাচ্ছিলেন পর্যায়ক্রমে সেটিকে বন্ধ না করে তিনি কিন্তু সেটি ক্রমান্বয়ে খেয়েই যাচ্ছেন। তো এই সব কারণগুলো আসলে অনেক আরও বিস্তারিত বর্ণনা করা যাবে, কিন্তু বিস্তারিত বর্ণনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই সংক্ষেপে আমরা এইসব কারণগুলোর জন্য আসলে হোমিওপ্যাথিক ডাক্তাররা স্বাভাবিকভাবে কোনো সাধারণ মানুষকে যিনি হোমিওপ্যাথির ডোজ, পটেন্সি, শক্তি বা মাত্রা বুঝেন না বা কোন শক্তির পরবর্তীতে কোন শক্তি প্রয়োজন হবে, সেজন্যই হোমিওপ্যাথিক ডাক্তাররা আসলে আপনাদেরকে মেডিসিন বলতে চায় না। এতে আপনাদের মনক্ষুণ্ণ হওয়ার বা রাগ করার বা কষ্ট পেয়ে থাকার কোনো কারণে অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন এবং সঠিক চিকিৎসা নিলে আপনি অবশ্যই আপনার যে কঠিন সমস্যা আছে বা তরুণ সমস্যা, যে কোনো সমস্যা হোক, আপনি কিন্তু দ্রুতই সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।